হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কোনো কিছুকেই পজিটিভলি নিতে শিখতে হবে, এই বিষয়টি নিয়ে কথা বলবো। দেখুন, আগুনের দিন একদিন শেষ হবেই, ঠিক আছে? যে আপনার জীবনের যে খারাপ সময় সেটা একদিন কেটে যাবে, কাজেই সেটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। কিন্তু যেটা ব্যাপার সেটা হলো পজিটিভলি, সব কিছুর মধ্যেই পজিটিভিটি খুঁজতে হবে। একটা খারাপ কিছু আপনার সাথে ঘটছে কিন্তু আপনি সেটা নেগেটিভলি নিচ্ছেনও, তাহলে কিন্তু সব দিক দিয়েই একটা নেগেটিভ এনার্জি ফ্লো হবে, যেটা আপনার জন্য কখনোই ভালো হবে না। ধরুন আপনি সকালে উঠেই এক জায়গায় যাচ্ছেন, যাওয়ার পথেই দেখুন আপনার একটা দুর্ঘটনা ঘটলো বা যাওয়ার পথেই আপনার কোনো কিছু ক্ষয়ক্ষতি হলো। তো আপনি যদি এটা মনে করেন যে আমি তো সকালবেলা যাচ্ছিলাম, যেতে যেতে তো আমার এটা হলো, তাহলে আমার সাথে এরকম ঘটছে কেন বা এটা কেন হলো, এটা কিন্তু আপনি যদি মনে করেন তাহলে কিন্তু আপনি সারাদিনটা আর কোনো কাজ করতে পারবেন না। কিন্তু এর মধ্যেই যদি আপনি ভাবেন যে এটা আমার সাথে ঘটেছে, হয়তো আমার সাথে আরো খারাপ কিছু ঘটতে পারতো, কিন্তু এই দুর্ঘটনাটা ঘটার ফলে আমি সেই বড় দুর্ঘটনা থেকে আমি রক্ষা পেয়ে গেলাম, তাহলে কিন্তু আপনার জীবনে পজিটিভিটির একটা সাইন আপনি দেখতে পাবেন। বা যারা বেকার আছেন তারা অনেক সময় দেখেন যে সকালবেলা খেতে পারছেন না বা সকালবেলা ভাত খেতে পারছেন না, সকালবেলা অন্য কিছু খাচ্ছেন, রুটি বা অন্য কিছু, যে কোনো কিছুই হোক, বা চিড়া খাচ্ছেন। তো বা কিছুই যদি খেতে না পারেন তাও মনে করা লাগবে যে এটা আমি ফাস্টিং হচ্ছে আমার জন্য, সকালবেলা খেতে পারছি না বা সকালবেলা আমি হালকা খাবার খাচ্ছি, এটা আমার জন্য ফাস্টিং হচ্ছে, কারণ বেশি খেলে কিন্তু ঘুম আসে। তো এই জাতীয় যে কথাবার্তাগুলো, এগুলো যদি আপনি যুক্তির সাহায্যে ব্যাখ্যা করেন তাহলে দেখবেন যে যে কোনো কিছুর মধ্যেই পজিটিভ এবং নেগেটিভ দুই ধরনের জিনিসই থাকে। আপনি যদি পজিটিভটা নিতে পারেন সেটা আপনার জন্য মঙ্গলকর, অপরপক্ষে আপনি যদি নেগেটিভটা নেন সেটা আপনার জন্য ক্ষতির কারণ হবে। ধরুন একটা পরীক্ষা, একটা পরীক্ষায় আপনি পাশ করতে পারলেন না, পাশ করার কথা ছিল, পাশ করতে পারলেন না। তো এটা যদি আপনি এখন ভাবেন যে আমি পরীক্ষাটা পাশ করতে পারলাম না কেন, হতাশ হয়ে যান বা অন্যরা আপনাকে অনেক সময় খোঁচাবে যে ইস পরীক্ষাটা পাশ করতে পারলাম না, বারবার করে মনে করিয়ে দেবে। কিন্তু আপনি যদি এটা শুনে যদি ডিপ্রেসড হয়ে যান বা কষ্ট পান বা আপনার চলার পথের যে গতি সেটা যদি কমিয়ে দেন, তাহলে কিন্তু লসটা আপনার, অন্য কারোই না। কিন্তু এই জিনিসটাকে যদি আপনি পজিটিভ এনার্জিতে কনভার্ট করেন, যেমন আপনি যদি ভাবেন যে এটা হয়নি, ওকে ফাইন, এর চেয়ে ভালো কিছু আমার জন্য অপেক্ষা করছে, বা এটা হয়নি ফাইন, অন্য কিছুতে আমি আরো ভালোভাবে মনোনিবেশ করব, আমার জন্য আরো ভালো কিছু হবে, আমি আরো ভালো করব, তাহলে কিন্তু আসলে কারোরই আপনাকে ঠেকিয়ে রাখার সাধ্য নেই। তো এটাই আসলে কথা যে আগুনের দিন শেষ হবে একদিন, সবকিছুর মধ্যেই আপনাকে একটা পজিটিভিটি খুঁজতে হবে, একটা ভালো কিছু খুঁজতে হবে, তাহলেই কিন্তু আপনার জন্য মঙ্গল। আর আপনি যদি সব কিছুর মধ্যে নেগেটিভিটি খুঁজতে চান, যেমন একজন একটা কথা বললেই সেই কথার মধ্যে যদি আপনি নেগেটিভিটিটাই খুঁজতে চান, আপনি পেয়ে যাবেন, আমি শিওর আপনি পাবেন। কিন্তু নেগেটিভিটিটা খুঁজলে এটা it will do no good for you. But আপনি যদি সেই জিনিসটার মধ্যে পজিটিভিটি খুঁজেন যে যা না, মানুষটা এই কথাটা বলল, সে একটা সমালোচনামূলক কথা বলছে, তাহলে এটা আমার জন্য কোন কোন দিকে ভালো, যদি আপনি নিরপেক্ষভাবে বিচার করেন তাহলে দেখবেন যে এই জিনিসটাই আপনার জন্য পজিটিভ এনার্জি হয়ে ব্যাক করছে। কারণ there is nothing good or bad, but thinking makes it so. চিন্তাই সবকিছু ভালো মন্দ নির্ধারণ করে, পৃথিবীতে কোনো কিছুই ভালো মন্দ বলে নেই, ঠিক আছে, ফেমাস কোটেশন। তো এই ব্যাপারটা আপনারা মাথায় রেখে অবশ্যই চলবেন, তাহলে দেখবেন যে কোনো কিছুর মধ্যে আপনি মানে নেগেটিভিটি পাচ্ছেন না, সবকিছুর মধ্যে আপনি একটা পজিটিভ ভাইব পাচ্ছেন। এই পজিটিভ ভাইবটাই কিন্তু আপনাকে সামনে এগিয়ে যেতে সহায়তা করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Good morning.